যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর বললেন, বাবা রুহুল আমিন, ও বাবা আব্দুল মাবুদ ফারুকী, ও বাবা নিসারউদ্দিন, ও বাবা হযরতে ডক্টর শহীদুল্লাহ, ও বাবা আব্দুল আজিজ সাহেব কনকপুরী, শোনো বাবা, এলেম থাকলে শুধু হবে না, এলেমটা জীবনে আমলের উপর দিয়ে দাও। বাবারা চলে যাও, যতটুকু আল্লাহ এলেম দিয়েছে এতদিন আমল করতে পারোনি, একবার আল্লাহর কাছে তওবা করো। ওই তওবাটা হলো চল্লিশ দিন, চল্লিশ দিন প্রতি নামাজের শেষে যে একশো বার করে তওবা করো। ও বাবা রুহুল আমিন, যাও বাবা, আল্লাহ এলেম দিয়েছে, জ্ঞান দিয়েছে বাবা, তবে আল্লাহর সঙ্গে সম্পর্কটা ভালো হয়নি, নবীর সঙ্গে সম্পর্কটা ভালো করতে পারোনি, এর জন্য প্রথম স্টেজ হলো তওবা। যাও বাবা রুহুল আমিন, চল্লিশ দিন ধরে তওবা করো। আল্লাহ মাইহিন আল্লামা বশিরাটিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বড় মাওলানা আল্লামা মাইহিন আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়িতে চলে আসলেন। হুজুর মনে মনে ভাবছে, আমি আলেম কিনা, আমি কোন পীরের দরবারে গেছি কিনা, আমার কতটা এলেম আছে, আমার সুরাত দেখে বলে দিল আমিও আলেম, তিনিও আলেম, আমি অথচ রুহুল আমিন কেন সুরাত দেখে কিছু বলতে পারি না, কিন্তু উনিও একজন আলেম, আমার সুরাত দেখে আমার বায়োডাটাটা বলে দিল। না না না, ওনার কাছে শুধু এলেম না, আল্লাহ আল্লাহ রসুলও আছে।
সুবহানাল্লাহ বলেন। ওনার কাছে শুধু এলেম না, আল্লাহ এবং রসুল আছে। তার মানে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক ভালো আছে। একবার জোরে বলুন।
হুজুর বাড়িতে চলে এলে একদিন, দুদিন, দশ দিন, কুড়ি দিন, তিরিশ দিন অতিবাহিত হয়ে গেল। মুজাদ্দিদ জামান অন্যতম খলিফা আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি লিখছে, মুজাদ্দিদ জামান অন্যতম খলিফা আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটের টাকি নারায়ণপুর থেকে গাড়িতে সওয়ার হয়ে একজন সঙ্গীকে নিয়ে নিলেন আব্দুল ওদুদ সাহেব বলে একজন ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে দরবারে ফুরফুরা শরীফের দিকে রওনা হয়ে গেলেন। এ নজনেরা, হুজুর আমার তিরিশ দিনে পার করে একত্রিশ দিনের মাথায় ফুরফুরা শরীফে আসেন। হুজুর আমার ফুরফুরা শরীফের আগে একটি শিয়াখালা বলে মার্কেট আছে, বাজার রয়েছে বাবা, চার কিলোমিটার বেড়ায় আগে ওই শিয়াখালায় গাড়ি থেকে নেমে হুজুর আগে নিজের পায়ের জুতাটা খুলে নিলে, পায়ের জুতা খুলে ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়ে ব্যাগটাকে বগল দাবায় চেপে গরম রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে খালি হয়ে যায়। হুজুরের সঙ্গী বললেন, ও ভাই মাওলানা রুহুল আমিন ভাই, আপনি খালি পায়ে কেন হেঁটে যান? আল্লাহর ওলি ওই সময় চোখ পেটে পানি পড়েছিল, বলেছিলেন, ভাই আব্দুল ওদুদ সাহেব, আমি তিরিশ দিন আগে এসেছিলাম, আজও এসেছি। তিরিশ দিন আগে দরবারে ফুরফুরা শরীফে জুতা পায়ে দিয়ে এসেছিলাম, বিয়াদবি করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, কিন্তু তিরিশ দিন পরে আজকে তিরিশ দিনের মাথায় আমি আসি, আমার পায়ের জুতাটা খুলে খালি পায়ে কেন হাঁটছি জানে? যে দরবারে আমি আপনি যাই, শুধু আমি আপনি আসি তা নয়, গোটা বাংলার মুসলমান আসে, শুধু তাই নয়, স্বয়ং রাসূলুল্লাহ রুহানি হালাতে সাহাবায়ে কেরামদের নিয়ে ফুরফুরায় হাজির হয়।
একবার জোরে বলো, আর একটু ঝেড়ে মারো।
নারায়ে তাকবীর। যে পীরের দরবারে রাসূলুল্লাহর আগমন হয়, সাহাবায়ে কেরামদের আনাগোনা পাওয়া যায়, ওই দরবারে আমি রুহুল আমিন জুতো পায়ে দিয়ে হাঁটতে পারবো না, বিয়াদবি হয়ে যাবে। ওই জন্য আমি রুহুল আমিন আমার পায়ের এই নাপাক জুতোটা ব্যাগের ভিতরে ঢুকে নিয়ে আমি আমার পীরের দরবারে আদবের জন্য খালি পায়ে হেঁটে যা।
এলেম থাকলেই হবে নাকি? কথা বলে না কেন? এলেম থাকলেই হবে। দাদা পীরের দরবারে না এসে না থেকে একা একা কাটাতে পারতেন তো। আরে এলেম আছে তো, পীর হবে না মানে? কিছু ভখাস মলি সাহেব এগুলো প্রচার করছে, এলেম আছে মানে পীর হয়ে যাবে। ভখাস মলি সাহেব কিচ্ছু নেই ওর ভেতরে, ওই শুধু আরবিটা পড়তে পারে। কথা বুঝতে পারছেন না? আর এদের কারণেই হারাম জিনিসগুলো প্রতিষ্ঠিত হচ্ছে সমাজে। কথা বুঝতে পারছেন না? এদের কারণেই নাজায়েজ জিনিসগুলো জায়েজ হওয়া শুরু হয়ে গেছে। পৃথিবীর জমিনে, আকাশের নিচে, জমিনের উপরে রাসূল বলছেন এক শ্রেণীর নিকৃষ্টতম জীব হিসেবে আলেমরা বিবেচিত হবে। শুরু হয়ে গেছে। নাম শোনেননি? গোলাম আহমদ কাদিয়ানি, ও আলেম ছিল, কেরাম আলেম, জবরদস্ত, বিরাট বড় একজন মুহাক্কিক আলেম। কাফের হয়ে মরেছে। কি হয়ে মরেছে বল বাবা? কাফের, পায়খানা ঘরের চেম্বারে পড়ে আল্লাহ দুনিয়া থেকে তুলিয়েছে।
নাম কি বললাম? গোলাম আহমদ কাদিয়ানি। কোরআনের তাফসীর করতে করতে তাফসীর করতে করতে এমন একটা জায়গায় খোঁচা মেরে দিয়েছে, নবীকেই নবী বলে স্বীকার করেছেন কিন্তু শেষ নবী নয়। নাউজুবিল্লাহ বলেন। যুক্তি দিয়ে এমন ভাবে নিজে কেতাব লিখলেন যে ওই শেষ আহমদটাই হলাম আমি। নাউজুবিল্লাহ বলেন। নবী দাবি করলো, তার সব ভক্তরা আছে, বাংলাদেশে বেশি আছে, পাকিস্তানেও আছে। গোলাম আহমেদ কাদিয়ানি সম্পর্কে তামাম পৃথিবীর ওলামাইদেনদের সমস্ত মুহাদ্দিস ফাকিগণদের ফতোয়া একটাই, গোলাম আহমদ কাদিয়ানি কাফের, ওর অনুসারীরাও হলো কাফের। ইখতিলাফ নেই, মত মতনৈক্য নেই, মত পার্থক্য নেই। গোলাম আহমদ কাদিয়ানিও কাফের, তার অনুসারীরাও কাফের। তাহলে এলেম থেকে কাজ হলো? কথা বলছে না কেন? বরঞ্চ একটা কাজ হলো কি, ও একা জাহান্নামে যাবে না, কিছু ভক্তকে নিয়ে তাই ঢুকবে। শয়তানের কাজটা ও করে দিল। এ কথা বলছে না কেন? এই কাজটাই তো শয়তান বলেছিল, এই কথাটাই তো ইবলিস বলেছিল, আল্লাহ একা যাব না, এই আদমের কারণে আমাকে জাহান্নাম জান্নাত থেকে জাহান্নামী করা হয়েছে, এই আদম মূল কারণ, তাই একা নয়, এই আদমকে টানার চেষ্টা করব আমি। এর ছা বাচ্চা দুনিয়ায় বানি আদম যত দুনিয়ার জমিনে আসবে, এদের মগজ ধুলাই করার দায়িত্ব আমার। ইবলিসের মিশন চলছে। দশ হাজার বছর ইবাদত বান্দিগি করলেন। ইবলিস যখন রূপান্তরিত হয়ে গেছে, আল্লাহর ঘোষণা হয়ে গেছে, ইবলিস কান্না থামিয়ে বললেন, আল্লাহ জাহান্নামী যখন হয়েছি তখন একটা প্রশ্ন আপনার কাছ থেকে আমার জানতে ইচ্ছা চাই, আপনি উত্তরটা দেন। আল্লাহ, আমি যে দশ হাজার বছর ইবাদত করেছি, বিনিময়ে আপনি আমায় কিছু যাজা প্রতিদান দেবেন না? জাহান্নামী বানিয়ে দিলেন তো।
আল্লাহ বললেন, দেব, আমি বেইনসাফিদের অন্তর্ভুক্ত নই।
সুবহানাল্লাহ বলেন। কই জোরে হলো কই?
আমি আল্লাহ বেইনসাফি নই। এই এই ইবলিস, কি চাস বল? তোর দশ হাজার বছর হাজার হাজার বছর ইবাদতে বান্দিগির যাজা স্বরূপ প্রতিদান স্বরূপ কি চাস? ইবলিস বলেছিলেন, আল্লাহ প্রথম নম্বর আমার চাওয়া হলো, আল্লাহ এই লং একটা হায়াত আমায় দিতে হবে, আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চাই। আল্লাহ বললেন, যা মেনে নিলাম। আল্লাহ ওই আদমের কারণে যেহেতু আমি আজকে ইবলিসে রূপান্তরিত হয়েছি আল্লাহ, তাই আমার দ্বিতীয় চাওয়া হলো ওই আদমের আপনি কলব দিয়েছেন, অন্তর দিয়েছেন, অন্তর থেকে শিরা উপশিরা ছড়িয়ে দিয়েছেন গোটা বডিতে, দুটো চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন। আল্লাহ আমি ওর অন্তরে গিয়ে আসার করতে চাই, আর রক্তের সঙ্গে প্রবাহিত হয়ে আমি ওয়াসওয়াসা দিয়ে ওর চোখ দিয়ে, মুখ দিয়ে, নাক দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, অন্তর দিয়ে গোনার সাগরে ডোবাতে চাই, গোনা করাতে চাই, এ পাওয়ারটা আমায় দিতে হবে। আল্লাহ বললেন যা মেনে নিলাম।
শোনেননি?
তৃতীয় চাওয়া আল্লাহ, আমার শেষ চাওয়া, আমার শেষ চাওয়া আল্লাহ, আমার শেষ চাওয়া, এই দুনিয়ার জমিনে, এই দুনিয়ার জমিনে আদম সন্তানগুলোকে জাহান্নামী করার জন্য আমি যদি আমার আসল রূপটা ওদের সামনে পেশ করি, চিনতে পেরে যাবে। আমি ইবলিসের চেহারা খারাপ, সুরাত খারাপ, ওরা দেখে আমাকে মারতে শুরু করবে, আমি মার খেতে যাই জাহান্নামায়। দুনিয়ার জমিনে যেন ওরা আমাকে সহজে কেউ না অ্যাটাক করতে পারে, এর বিনিময়ে আমার ভেষ বদলের প্রয়োজন আছে, রূপ বদলের পরিবর্তনের দরকার আছে। আল্লাহ এই দুনিয়া জমিনে এই বানি আদমদের জাহান্নামী বানানোর জন্য এই বানি আদমের সুরাত আমি ধরতে চাই। মেয়ে সাজার ইচ্ছা গেলে আমার মেয়ে সাজার প্রয়োজন হলে মেয়ে সাজবো, পুরুষ সাজার ইচ্ছা গেলে পুরুষ সাজবো, আবার আলেম সাজার ইচ্ছা গেলে আলেম সাজবো, স্টেজে নসিহত করব, আবার ইমাম সাজার ইচ্ছা গেলে ওই ইমাম সেজে ইমামতি করব। এ ক্ষমতা আমায় দিতে হবে। আল্লাহ বললেন যা দিয়ে দিলাম, তবে শোন, ইল্লা রাসূলা, তুই বানি আদমের সবার সুরাত নকল করতে পারবি, ইল্লা রাসূলা, আমার হাবিবের সুরাত তুই নকল করতে পারবি না।
একবার জোরে বলে, চিল্লে হলো না? তাহলে যে মৌলভী সাহেবরা বলছে নবী আমাদের মতো, ইবলিসে ওর ভেতরে ঢুকেছে না ঢুকিনি? কথা বলছে না। কোরআন থেকে বলে যাচ্ছি, কারোর যদি গর্দানে বল থাকে একটু বসতে বলবেন। কোরআন হাদিস পড়েছে, ওর মতো করেও পড়েছে।
নবী যদি আমাদের মতো হতো, নবী যদি আমাদেরই মতো হতো, তাহলে বাবা ইবলিস নবী রূপটা ধরতে পারতেন না, পারতেন না।
নবী আমাদের মতন নন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম কায়নাতের জন্য আমার আল্লাহ নবীকে রহমত স্বরূপ করেছে।
তুই তোর বোর জন্য রহমত না গজব, খোঁজ লিখে যা। এই মলি সাহেব মুচুল্লি, তুই যে বলছিস নবী আমাদের মতো, তোর বউয়ের কাছে তুই রহমত প্রমাণ করতে পারবি? চল তোর বউকে একবার জিজ্ঞাসা করি, ভাই কিরকম, তোর ভেতরের ভাটটি সব ফাটিয়ে দেবেন। এ কথা বলছেন না কেন? আর নবী পাকের আহলিয়াদেরকে জিজ্ঞাসা করুন, প্রতিটা জায়গায় দশ দশ করে মার্কস দিয়ে রেখে দিয়েছেন, কোনো সন্দেহ নেই নবী হলেন রহমত। একবার জোরে বলুন, একবার জোরে বলেন। আলোচনা বুঝতে পারছেন তো? তাহলে আলেম হলে শুধু হবে না, আলেমের জায়গা থেকে, এলমিয়াতের জায়গা থেকে আমলের জায়গায় ইস্তেকামাত দেওয়াটাই হলো আলেম। একবার সুবহানাল্লাহ বলেন।
ওই জন্য আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ বলছি আতিউল্লাহ, আমি আল্লাহ আমার ইতাআত তোরা কর, মানে আমার হুকুমের গোলামিত্ব তোরা কর। ওয়া আতিউর রাসূল, আমার হাবিবের ইত্তেবা অনুসরণ সুন্নাতে নববীর উপরে তোরে জীবন গঠন কর। ওয়া উলিল আমরি মিনকুম, ওই সমস্ত আলেমের কাছে তোরা যাবি, নসিহত শুনবি, ওয়াজ শুনবি, সোহবত নিবি। ওই আলেমটা, যে আলেমটার ভিতরে এলেমের সঙ্গে আমল আছে, ওই আলেমের কাছে গেলে আমি আল্লাহ আমার হাবিবকে তোরা পেয়ে যাবি।
সুবহানাল্লাহ বলে।
আল্লামা হুজুর আলেম নিসারউদ্দিন, আল্লামা নিসারউদ্দিন আলেম, আল্লামা আব্দুল আজিজ সাহেব কনকপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম, আল্লামা হযরতে বাকের রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম, আল্লামা আব্দুল আজিজ সাহেব কনকপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম, আল্লামা আব্দুল জব্বার সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম। ডক্টর শহীদুল্লাহ আঠারো ভাষায় কথা বলতে পারে, চোদ্দটা ভাষায় যিনি এম এ করেছিলেন তিনিও আলেম। এনারা আলেম হবার পরেও কেন দাদা পীরের হাতে কেন হাত দিয়েছিলেন?
এই কাঠমোল্লা জিজ্ঞাসা করেন এবার, ও যে বলছে আলেম হলেই পীর হবে, ও কাঠমোল্লা জিজ্ঞাসা করে। এই কাঠমোল্লা বেরিয়েছে না বেরিয়ে? কথা বলছেন না কেন? এই কাঠমোল্লাদের থেকে সাবধানে থাকেন। আমি ব্যক্তি আক্রমণ করছি না, ওই কথাটাকে ঘৃণা করি আমি। কথা বুঝতে পারছেন না? শরিয়তকে জবাই করছে। আজকে বলে যাচ্ছে মহিলাদের কণ্ঠস্বর হারাম, কালকে আবার ও মহিলাদের দাঁড় করিয়ে বলছে পড় কোরআন পড়। এই দোগলা কোম্পানি চলবে না। এই কথা ঠিক না বুঝ জোরে বলেন। এই বাংলার জমিনটা সাজিয়ে রেখে গেছে আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর কেবলা, তানার খলিফারা এই বাংলার জমিনটাকে সৌন্দর্য শরিয়তের সুশোভিত করে রেখে গেছে। আরে কিছু হতম পেঁচা বেরিয়েছে, এরা সেলসেলার গোড়া কাটা শুরু করেছে। এই কথা বলছেন না কেন? এই হতম পেঁচা মৌলী সাহেব থেকে সাবধান থাকেন। রাগ করছেন নাকি? এই বলার দরকার আছে না না? চিহ্নিত করার দরকার আছে না নাই? আমি শাহনাজ যখন শরিয়তের খেলাফ চলবো, আমার কথাও নেবেন না। শরিয়ত কারুর পৃষ্ঠপোষকতা করতে ভালোবাসে না, শরিয়তের পৃষ্ঠপোষকতা আপনাকে করতে হবে। এ কথা বলছেন না কেন? শরিয়ত কারুর তেল মারে না, শরিয়তকে আপনাকে মারতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। প্রাণ খুলে দরুদ শরীফ আল্লাহুম্মা।
ভাইজান এসছে,
একসঙ্গে পড়ি ওয়ালা আলি। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়ে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শকর করি আমি তোমার, কি করে শকর করি আমি তোমার। একবার জোরে হবে না, একটু চিল্লে হবে না? নারী
তাকবীর। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, মুখের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছো। লা ইলাহা ইল্লাল্লাহ।
কখন আসে ভাই? এসছে? তাহলে ছেড়ে দিই, আর বাড়াবো না। আল্লাহ চাইলে। আপনার রাগ করলেন নাকি? আজকে যে শরিয়াতের কোরআন এবং হাদিসের নির্দেশের মধ্য দিয়ে কিছু সামাজিক চিত্র তুলে ধরলাম, কষ্ট পেয়েছেন? জানার দরকার, বোঝার দরকার ছিল না ছিল নি? আমরা কারুর ব্যক্তি বিরোধিতা পছন্দ করি না। সিলসিলার আলেমরা যারা, তারা জীবনে কোনোদিন না, প্রকৃত সিলসিলার আলেম যারা ব্যক্তি আক্রমণ পছন্দ করে না। এটা দাদা পীর রহমাতুল্লাহের নীতি। আমার ভাইজান জনাব হযরত মাওলানা ভাই শামসুজ্জামান সাহেব দরবার দরবারে তিনি থাকেন, দরবারি ভাইজান হুজুর কেবলাদের সঙ্গে আছেন, তার মানে ভালো জায়গায় থাকেন। বলুন আলহামদুলিল্লাহ। তিনি সালাম কিয়াম করবেন, দু চার কথা সময় পেলে বলবেন, তার ভিতর দিয়ে ভাইজান হুজুর আসবে। কথা বুঝতে পারছেন না? আওলাদে আল্লামা হিন্দ হুজুর কেবলা এসেছেন, তাকবীর দেন, নারাই তাকবীর, জোরে হয় না নারাই তাকবীর। জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, সিলসিলায়ে হক মুসাদ্দিদুজ জামান, মুসাদ্দিদুজ জামানের হক সিলসিলার হাক্কানি উলামায়ে কেরাম গণ, নারাই তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা।
বললো না তো,
বললি ছেড়ে দেবে এই করে করে আধ ঘন্টা।
তুমি তো আমি বলবে তাই
বলে এসছে যে ভাই ওকে বলেছে দশ মিনিট সময়, ঠিক আছে।
ঠিক আছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির।